রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Calcutta School of Tropical Medicine থেকে, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি বড় সংস্থা। নোটিশটি জারি হয়েছে এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখব। তার আগে ভিডিওটি যারা যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভের অনুসারে এখানে আপনাদের তিন ধরনের পোস্টে ভ্যাকান্সি বেরিয়েছে। প্রথম পোস্ট হচ্ছে টেকনিক্যাল অফিসার, একটা মাত্র ভ্যাকান্সি আছে। পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট বারো মাসের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। স্যালারি পার মান্থ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে ল্যাবরেটরি টেকনিশিয়ান, দুটো শূন্য পদে ভ্যাকান্সি আছে। এখানে টুয়েলভ মান্থের জন্য এবং আঠেরো মান্থের জন্য ভ্যাকান্সি দেওয়া হয়েছে। স্যালারি আছে পার মান্থ একুশ হাজার টাকা। এরপরে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে একটা ভ্যাকান্সি আছে, এখানে বারো মাসের জন্য এঙ্গেজমেন্টে নেওয়া হচ্ছে, পনেরো হাজার আটশো টাকা এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে। তো এই তিন ধরনের পোস্টে ভ্যাকান্সি বেরিয়ে এসছে। এর জন্য আপনাদের যেটা কোয়ালিফিকেশান লাগবে সেটা হচ্ছে B S C in microbiology, biotechnology, biochemistry অথবা লাইফ সায়েন্স, যে কোনো একটাতে আপনাদের যদি বিএসসি ডিগ্রি করা থাকে আবেদন করতে পারবেন, অথবা যাদের যাদের মাস্টার ডিগ্রি করা আছে এই সমস্ত সাবজেক্টের উপরে তারাও এটা আবেদন করতে পারবেন। সঙ্গে এক্সপিরিয়েন্স বলা হয়েছে ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে এনি ডায়াগনস্টিক ল্যাবরেটরি, অর্থাৎ কোনো ল্যাবরেটরিতে কাজ করবার আপনাদের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স এখানে থাকতে হবে। আর যাদের এমএসসি করা আছে তাদের দু বছর এক্সপিরিয়েন্স থাকলেই হবে। এবার বলা হয়েছে ক্যান্ডিডেট উইথ এক্সপিরিয়েন্স ওয়ার্কিং, যারা এক্সপিরিয়েন্স পার্সন তাদের কিন্তু এখানে আগে নেওয়া হবে। এজ লিমিট বলা হয়েছে ষাট বছরের মধ্যে হতে হবে এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের এজ লিমিটটাকে কাউন্ট করা হবে। এর পরের পোস্ট দেখে নেব ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে আপনাদের কোয়ালিফিকেশান আপনাদের বলে দেওয়া হয়েছে। এখানেও কিন্তু সেম আপনাদের কিন্তু বিএসসি মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপরে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। অর্থাৎ দু বছরের যে ডিএমএলটি কোর্স সেই কোর্সটি থাকলেই আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স এখানে মিনিমাম দু বছরের লাগবে। যারা যারা বিএসসি করেছেন ডিপ্লোমা তারা, আর যারা যারা এমএসসি করেছেন তাদের জন্য এক বছরের এক্সপিরিয়েন্স থাকলেই হয়ে যাবে। এজ লিমিট বলা হয়েছে ষাট বছরের মধ্যে হতে হবে এক ছয় চব্বিশ তারিখ অনুসারে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে এখানে আরও বলা হয়েছে ম্যাট্রিকুলেশন যাদের পাস আছে এবং তার সঙ্গে এক বছরের ট্রেনিং সার্টিফিকেট ল্যাবরেটরি টেকনিশিয়ানের উপরে কোর্স আছে বা অ্যানিম্যাল কেয়ারের উপরে যাদের যাদের এক বছরের কোর্স করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে।
এরপরে আমরা চলে আসবো নিচের দিকে, how to apply, কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাটটি প্রিন্ট আউট করবেন। তার সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড করতে হবে, যেমন এজ প্রুফ, মার্কশিট, সার্টিফিকেট, আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশান, সমস্ত কিছু। সেই ফর্মটি এই যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে কলকাতার, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠিয়ে দিতে হবে। খামের উপরে বড় করে আপনাদের এটা কিন্তু লিখতে হবে। এখানে বলা হয়েছে বাই স্পিড পোস্ট কুরিয়ারের মাধ্যমে ফর্মটি সেন্ড করতে হবে। ফর্ম পাঠানোর লাস্ট ডেট এখানে দেওয়া হয়েছে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখ। এ মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত ফর্মটি আপনারা জমা করতে পারবেন। এবার বলা হয়েছে শর্ট লিস্ট ক্যান্ডিডেট যারা, তাদেরকে এমসিকিউ টাইপ কোশ্চিন দিয়ে পরীক্ষা দিতে হবে। আপনাদের মোবাইলে ফোন করে অথবা ইমেলের মাধ্যমে আপনাদের শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের ডেকে নেওয়া হবে। এমসিকিউ টাইপ কোশ্চিন পরীক্ষা হবে। পরীক্ষায় পাশ করলে আপনারা জয়েনিং করতে পারবেন। এইবার এখানে যেটা দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট লাস্ট পেজ, এই পেজটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রিন্ট আউট করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা ছাব্বিশ তারিখের মধ্যে সেন্ড করে দেবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।